আমার জানা মতে এই দেশে যত অসহায় গরিব দলের মানুষ যারা আছেন, ওনার ফাউন্ডেশন থেকে যেমনি ভাবে সহযোগিতা করেন, আমার ইতিহাসে কোন নেতার এই ধরনের হাত আমি আর দেখি নাই। এই পলাশতলী ইউনিয়নে বিপুল ভোটে আমরা লাকি আপাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আপনারা দেখছেন Taza khobor 24।
নির্বাচন এসেছে, আমাদের সকলের দায়িত্ব এসে পড়েছে। আমি মনে করি আপনারা সবচেয়ে আমাদের থেকে বেশি শক্তিশালী, কারণ আপনারা আছেন বিধেই আমাদের জাতীয় নেতা, আমাদের সকলের প্রিয় জনাব রাজউদ্দিন আহমেদ রাজু সাহেব এমপি হয়েছেন। আপনারা আছেন বিধেই বিগত নির্বাচন লাইলা কামিজ লাকি আপা আপনাদের সমর্থনে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হয়েছিলেন। এবারও ইনশাল্লাহ এই পলাশতলী ইউনিয়নে বিপুল ভোটে আমরা লাকি আপাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের ঘরে বসে থাকলে চলবে না। আমাদের মা বোনেরা যারা ভোটার আছেন, তাদেরকে আমরা সকল নেতা কর্মী মিলে মহব্বতের সহিত আমরা তাদেরকে সেন্টারে নিয়ে আসতে হবে। এখানে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, যুবলীগের নেতৃবৃন্দ আছেন, ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন, সকলে মিলে আমরা যেন উৎসব পরিবেশে আমরা আগামী 29 নির্বাচনটা লাকি আপাকে আমাদের 10টি সেন্টারে যেন আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারি, তখনই হবে আমাদের সকলের সার্থকতা। আজকে থেকে ঘোষণা দিচ্ছি, এমনি ভাবে 9টি ওয়ার্ডে 10টি সেন্টারে সকলকে নিয়ে প্রতিদিন 2টা 3টা করে উঠান বৈঠক আমরা আজকের পর থেকে আমরা ইনশাআল্লাহ চালিয়ে যাব। আপনাকে আগামী 13 মে আমাদের লাইলাকান্দির লাকি আপা মার্কা পাবেন। সেই মার্কার পরে আমরা সকলে ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক আমরা ওয়ার্ড করে আমরা মা বোনকে উদ্বুদ্ধ করে আমরা যেন আমাদের 60% ভোট আমরা সেন্টারে নিতে পারি, সেই দায়িত্ব আপনাদের সকলের। আল্লাহর রাস্তা আপনারা সকলে ওই লাকি আপা মনে করেন উনাকে তো মরজাল ইউনিয়ন বাড়ি, কিন্তু আমি মনে করি যে পলাশতলী ইউনিয়নের বাড়ি, কারণ আমরা মরজাল পলাশতলীর পাশাপাশি। আর লাকি আপা পলাশতলীর যে কোনো লোক আমার জানা মতে এই দেশে যত অসহায় গরিব দলের মানুষ যারা আছেন, ওনার ফাউন্ডেশন থেকে যেমনি ভাবে সহযোগিতা করেন, আমার ইতিহাসে কোনো নেতার এই ধরনের হাত আমি আর দেখি নাই। তাই আমি এই জন্য বলবো, লাকি আপাকে আমরা একটা দিন তো 29 তারিখ আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে আমরা দেখিয়ে দিব যে আমরা পলাশতলী ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল স্তরের নেতৃত্ব আমরা একমত আছি।